সময় আপনারা জানেন এই ইসলামী আন্দোলনে তারা আমাদের সাপলা চত্বরে ওই সময় আমাদেরকে সরকারের তুপের মুখে ফেলে আমাদের উপর নির্যাতন নিপীড়ন হইতেছে ওই অবস্থায় যারা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে বিবৃতি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করে এসপির সাথে যোগাযোগ করে হেফাজত থেকে দূরে সরেছেন তাদের তারা এবং তাদের আন্ডা বাচ্চা হেফাজতে আসতে পারবে সামনে নির্বাচন হবে নির্বাচন যদি করে তাইলে এইখানে যেহেতু বৃহত্তর একটা মজবুত সংগঠন যেহেতু এত্তেফাক এই জায়গায় এত্তেফাকের বাইরে কেউ দাঁড়াইলে একটা বুড়ো পাবে না ইসলামী আন্দোলন বাদ কেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি আমাদের কোন সত্রতা নাই কোনো দুশ্মনই নাই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাজপথে বিভিন্ন সময় আমরা একসাথে আন্দোলন করে আসছি করছি সামনে হইতে পারব হেফাজতে ইসলামের আমি যে এখানে দাঁড়ায় অপেন আপনাদের সামনে বললাম জমিতুলাম ইসলাম নজাম ইসলাম পার্টি খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস এই দলগুলি হেফাজতে ইসলামের সূচনা থেকে প্রতিষ্ঠালগ্ন থেকে হেফাজতে ইসলামের সাথে অন্তর্ভুক্ত ছিলেন ইসলামী আন্দোলন বা তখনকার শাসনতন্ত্র আন্দোলন ওইভাবে জিন্তু নাই দ্বিতীয় নম্বর আসেন আপনারা যেহেতু জানতে চাচ্ছেন এই জন্য বলছি আমি আগেই বলে নিছি যে তাদের সাথে আমাদের কোনো দুশ্মনই নাই আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাই আপনারা জানেন নির্বাচিত হোক অনির্বাচিত হোক বাংলাদেশের একটা সরকার ছিল হাসিনার নেতৃত্বে দিনের বুট রাতে করে হোক ছিল সেটা গঠনতান্ত্রিক ভাবে গ্যাজেট অনুযায়ী এই সরকারের মোকাবেলা একটা রাষ্ট্রদ্রোহী সরকার কায়েম করেছিলেন এমরান এই সরকার ওই শাহবাগ থেকে বলতো আজকে পতাকা অর্ধনমিত থাকবে সচিবালয় পতাকা পর্যন্ত অর্ধনমিত শাহবাগ থেকে বলতো আজকে এক ঘন্টার জন্য সবাই রাস্তায় নেমে আসবে সচিবালয়ের সচিবরা রাস্তায় ওই জায়গাতে এমন কোন অপকর্ম নাই যেটা করে নাই বক্তিদায় বলছে তোর আল্লাহরে নিয়ে ফাঁসি দিব আমার নবী মোহাম্মদ রসুল্লাহাম সম্পর্কে কুটুক্তি এই সবের জবাব কেউ দিতে পারছিল না তো শব্দ করার মতো সাহস কারো নাই আল্লাহ মাহমুদ শফির রহমতুল্লাহ খেলার নেতৃত্বে আমরা সাপ্লা চত্বর কায়েম করে এমন কবর দিয়েছি এমরানের সরকার আর লাকি আক্তারের কোনো খবর আজকে নাই একদম গর্তের ভিতরে ঢুকে গেছে ওই সময় আপনারা জানেন এই ইসলামী আন্দোলনে তারা আমাদের সাপলা চত্বরের লং মার্চের একদিন আগে সাপলা চত্বরে একটা কাউন্টার সমাবেশ করেছেন এবং সেই সমাবেশে আল্লাহ মাহমুদ শফি এবং হেফাজত নেতৃবৃন্দের নামে জামাতের সাথে সম্পর্ক বিএনপির সাথে সম্পর্ক জামাত ইসলামী টাকা দিচ্ছেন এই সমস্ত করে একটা বই লেখে সেই জায়গায় বিতরণ এরপরে আমরা ডাকছি আমি ডাকার সেক্রেটারি ছিলাম মিটিং এ ডাকছি আল্লাহ হোসেন কাশিম সাহেব সভাপতি ছিলেন মিটিং এ ডাকার পরে তারা কেউ যায় নাই দুইজন প্রতিনিধি গেছেন ওই সাপলা চত্বরের প্রায় দশ পনেরো দিন আগে যাইয়া দুজন প্রতিনিধি প্রথম মিটিং শুরু হওয়ার লগ্নেই তারা বলছেন আমাদেরকে আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি আপনাদের কাছে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন পাঠাইছেন একটা কথা বলার জন্য আগামী এই তিন তারিখ না চার তারিখ তাদের সমাবেশ ছিল ওই চার তারিখের আগে আমরা অন্য কোনো দিকে মুখ করতে পারবো না কিছুই করতে পারবো না চার তারিখের পরে আমরা সিদ্ধান্ত নেব হেফাজতের আপনারা যে সমাবেশ ডাকছেন আসবো কি না কি করব চার তারিখের পরে সিদ্ধান্ত কথা আপনাদেরকে জানাই দেওয়ার জন্য বলছেন তারা চলে গেছেন চার তারিখের তাদের সমাবেশের পরে যখন আমরা মিটিং ডাকছি তখন তাদের দুইজন আসছেন উল্লেখযোগ্য দুইজন আসার পরে যখন তাদেরকে বইয়ের কথা বলা হইলো তখন বললেন এই আল্লাহ বি এই সমস্ত আমরা জানিও না কে লেখছে কোথার থেকে লেখছে সাথে সাথে আমি তারা আমার সাথে একজন লোককে দাঁড়ানো করছি যে লোকটার মাধ্যমে তাদের অফিস থেকে বিশ কপি বই আমি টাকা দিয়ে কিনে আনছি এবং সেখানে কেনার সময় বিশ কপি বই টাকা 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 করে একটা কপি সেই আমার এই লোকটা বলছেন যে বিশ কপি একসাথে কিছু কম নেন না ইসলামী আন্দোলনের ফান্ডে জমা হবে আপনি একটা ইসলাম আন্দোলনের কাজে লাগবে বিশটা টাকা বেশি দিলে অসুবিধা কি এই কথা যখন ওখানে দাঁড়ায় যখন বললাম তখন তারা মাথা নিচের দিকে দিয়ে দিচ্ছেন

আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই এই সিদ্ধান্ত এখনো ভাই ভাই আমরা কথা শুনি কথা শুনি হেফাজত ইসলাম বৃহত্তর বৃহত্তর ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম আল্লামা আহমদ শফির আল সিদ্ধান্তের পরে আমরা জাতির বৃহত্তর সার্থে সমস্ত ইসলামী গরানার সংগঠনগুলোকে নিয়ে ঐক্যবদ্ধভাবে নতুনভাবে দেশকে সাজাতে চাই সুতরাং আমাদের অতীতের কথা টেনে আমরা এখানে বিভাজন করব না আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল এখানে থাকলে অনুরোধ করব বিনয়ের সাথে অনেক কথা অনেক পিছনে হয় আমরা সামনে ঐক্যবদ্ধভাবে পথ চলব অতীতকে সবগুলি যাব ইশাল্ পার্বত ঈশাআল্লাহ আমি আপনাদেরকে যেহেতু আমাদের মুরব্বিরা আকার রাজনৈতিকভাবে বলেন হেফাজত ইসলামের তো মুরব্বীদের সিদ্ধান্ত যেটা সেটা চলবে মুরুব্বিদের সিদ্ধান্তের পর চলবে হেফাজত ইসলামের কেন্দ্রীয় কমিটির যে সিদ্ধান্ত আমরা হেফাজত সেভাবেই চলবো এবং জাতীয় জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিকভাবে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ ভাবে থাকবো হ্যাঁ আর হেফাজতের সিদ্ধান্ত হেফাজতের